এবার খুব বাবার বিরুদ্ধেই যৌন হেনস্থার অভিযোগ নিয়ে প্রশাসনের দ্বারস্থ হলো এক নাবালিকা নাবালিকা কিশোরীকে নেশা করিয়ে যৌন হেনস্থার অভিযোগ তার বাবার বিরুদ্ধেই বিহারের বড়িয়া জেলায় বাবা এরশাদ সিদ্দিকির সঙ্গে থাকতেন ওই কিশোরী নির্যাতিতা কিশোরীর অভিযোগ হোস্টেল থেকে বাড়িতে এনে তাকে অন্যের বাড়িতে পরিচারিকার কাজে ঢুকিয়ে দেন তার বাবা এবং পরিচারিকার কাজ করে বাড়ি ফিরলে বিভিন্ন ওষুধ খাইয়ে বেহুশ করে তার সাথে বিগত বছর যাবত অপকর্ম করতেন তার বাবা এবং বাবার সঙ্গীরা শুধু এতটুকুতেই শান্ত হয়ে যাননি এর সাতশির দিকে কোনো বিষয়ে অবাধ্য হলে নাবালিকাকে মারধর এমনকি আগুনের ছেঁকা দিয়ে পুড়িয়ে দিয়েছেন শরীরের একাধিক অঙ্গে বিগত দুবছর ধরে শারীরিক এবং মানসিক নির্যাতন সহ্য করার পর এরশাদের ফোন থেকেই মামার নাম্বার খুঁজে যোগাযোগ করে ট্রেনে করে বিহার থেকে আসেন তার মামার বাড়িতে বারাসাতের জগদীঘাটা কাজীপাড়া এলাকায় গোটা ঘটনা খুলে পড়ার পর বুধবার বারাসাত লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা নাবালিকা ও তার পরিবার কি হয়েছিল আমার মেয়েকে অত্যাচার করে আমার স্বামী নেশার ওষুধ খাবিয়ে ওকে দিয়ে অত্যাচার করায় লোকদেরকে দিয়ে আর আমাকে মার্ডারের ধমকি দিচ্ছে আমাকে লোক দ্বারায় মার্ডার করাবে মুখে অ্যাসিড মারবে আমাকে কাজে যেতে দিচ্ছে না সব সময় আমার পেছনে লেগে রয়েছে আমাকে বেলাক মেল করে সারাদিকে লোক লাগিয়ে রেখে দিয়েছে আমাকে মার্ডার করবে বলে স্বামী হাওড়ায় যেখানে বাইরে ট্রেন যায় ওখানেই থাকেও হিরোইন খায় সারা পাতা খদ্দের সাথে মেশে আর ওই সব করে বেড়াচ্ছে মেয়ে পাচার করে আর মেয়েদের সাথে অত্যাচার করে করে তাদেরকে বিক্রি করে দেয় আমার কাজী পাড়ায় বাড়ি আমার মেয়েকে ও নেশার ওষুধ খাইয়ে বন্ধু বান্ধবদের নিয়ে খারাপ কাজ করাতো আর ও খারাপ কাজ করতো ওর সাথে ও পালিয়ে চলে এসছে আমার মেয়ে আমার কাছে বিয়ারে ছিল ওর বাপের কাছে আমি বিশ্বাস করে বাবার কাছে রেখে দিয়েছিলাম ওর সাথে ওরকম করতো বলে কান্ত বলে ও পালিয়ে ওর মামার নাম্বার ছিল যোগাযোগ করে পালিয়ে চলে এসছে এসছে এই এক দু সপ্তাহ হচ্ছে মেয়ে এখন বললো ভয়তে ওর বাবা বলছে মেয়েকে আমাকে দে আমার মেয়েকে আমাকে দে দুটো মেয়র বলছে আমার মেয়েকে আমাকে দে আমি নিয়ে যাব বাড়িতে আমার মেয়ে বলছে মা আমি যাবো না আমাকে বিক্রি করে দেবে নিয়ে গেলে পরে ও আবার আমাকে দিয়ে খারাপ কাজ করাবো ও নিজে বলছে এইসব আমার আমি চাইছি যে আমাকে কাজ বাজ করতে দিচ্ছে না সবসময় আমার পেছনে লোক লাগিয়ে রেখে দিচ্ছে আমার কখনও মেরে ফেলবে তাহলে আমার বাচ্চাগুলো তো রাস্তায় চলে আসবে আমার বাচ্চাগুলো কি খাবে বলুন এখন ওকে ভিতরে করে দিন ওকে একটা কোনো ব্যবস্থা করুন আপনারা হ্যাঁ থানায় এসেছি হ্যাঁ লিখিতেও দিয়েছি এটা তো প্রায় বারো বছর আগে বাচ্চাটাকে নিয়ে আমি তো বাচ্চাকে নিয়ে চলে এসেছি ও বড়টাকে নিয়ে পালিয়ে গেছিল কারণ বড়ো মেয়েও ছোটো ছিল ছোটো মেয়েও ছোটো ছিল বড়টাকে নিয়ে ও পালিয়েছে ও যে লোকের বাড়ি মানে হোস্টেলে রেখে দিয়েছিল লোকের বাড়ি কাজে ঢোকালে এখন একটু বড় হয়ে গেছে এখন ওকে দিয়ে ওই সব করাতে চায় ও করবে না বলে ওকে হাত পা পুরি দিয়েছে इरशाद खान मेरे साथ हुआ था हम अपने आप वो मेरे हॉस्टल में डाले थे ठीक मेरे हॉस्टल में डाले थे वहाँ पे खाते थे पढ़ते थे लिखते थे वहाँ से निकाल कर लाए घर पे मेरे को काम कर करवाने लगे हाँ अगर घर से घर के काम करके आते थे हम घर पे तो नशा का जो दवाई होता है वे मिला के मेरे को खिला दिए ठीक खिला के और सुला देते थे और गलत काम वैसे करवाते थे, तो थे। हमको मारते थे आगा? मेरे अबू मेरे अबू

अपने घर से बिहार से।, से हाँ बिहार मेरे अबू लेके गए थे चार साल के थे तो तो कैसे आए आप आप नंबर था मेरे मामा का मेरे अबू के मोबाइल में और लेके नंबर फोन कर करते करते यहाँ पे आ गए हम मेरे को बेचने के लिए बोल रहे थे गलत काम करवा कर रहे थे जैसे मारते थे हाथ उथ जलाते थे खाना नहीं बनाते थे आके मारते थे हमको मारते थे और गलत काम करवाते थे পুরাই যে লাও লাগে